কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মহিষ বলে কটাক্ষ করে বিতর্কে জড়িয়েছেন মালদা তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সী। মালদার মালতীপুরে বি আর আম্বেদকরকে অবমাননার অভিযোগ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে তার কুশপুতুল দাহ করা হয়েছে। সেখানেই স্বরাষ্ট্রমন্ত্রীর শারীরিক গঠন নিয়ে বিকৃত মন্তব্য করেছেন মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সী। প্রকাশ্যে নাম করে স্বরাষ্ট্রমন্ত্রীকে মহিষ বলে কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী চুরি, ডাকাতি, খুন সহ একাধিক ঘটনায় জড়িত। এ ধরনের একজন ক্রিমিনাল কখনোই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন না। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর শারীরিক গঠন, নাম বিকৃত মন্তব্য করেন মালদা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সী। আব্দুর রহিম বক্সীর এই বিতর্কিত মন্তব্য ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এমন একটা মন্তব্য করেছেন যা আমাদের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের সম্মান নিয়ে তিনি টানাটানি করেছেন, যা ভারতবর্ষের মানুষ হিসাবে আমরা নিজেকে অপমান বোধ করছি, অপমানিত হয়েছি। এই অপমানের প্রতিবাদে আমরা আজকে এখানে এই বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল আমরা এখানে করছি। এবং আমরা আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের অমিত শাহ, তিনি যাকে আমরা মনে করি একজন তিনি অপদার্থ, রাজনীতিতে অশিক্ষিত, একটা মোটা মহিষের শরীর নিয়ে মাথায় গোবর ভরে তিনি এখানে দেশ চালানোর চেষ্টা করছেন, স্বরাষ্ট্র দপ্তর চালানোর চেষ্টা করছেন।